ডিএমপি থেকে অবসরে যাওয়া পুলিশ সদস্যদের অবসর পরবর্তী সকল সেবা নির্বিঘ্ন করতে পেনশন অ্যান্ড রিটায়ার্ড সার্ভিস নামে নতুন একটি শাখা চালুর ঘোষণা দিলেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সোমবার সকালে রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ডিএমপি কমিশনার নতুন এই শাখার চালুর ঘোষণা দেন। ডিএমপির অতিরিক্ত police commissioner admin AKM Hafiz Akhtar সংবর্ধনা অনুষ্ঠানের বক্তৃতায় বলেন, বাংলাদেশ পুলিশের চাকরি কেবল চাকরি নয়, এটি একটি ইবাদত বটে। সকল ধর্মে মানবতার সেবা ও প্রাণীর সেবা করার কথা বলা হয়েছে। পুলিশ তেমন একটি চাকরি যেখানে চাকরি করার সুবাদে মানুষের সেবা করার সুযোগ রয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পর কখন ঘুমোতে যাবেন ঠিক থাকে না। ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রতিটা কাজ মানুষের সেবার জন্য করেন। এটি যদি নিয়ত নিয়ে করেন তাহলে চাকরির পাশাপাশি ইবাদতও হয়। অবসরপ্রাপ্ত সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, আপনারা দীর্ঘদিন এদেশের জন্য, এদেশের মানুষের নিরাপত্তার জন্য কাজ করেছেন। চাকুরি জীবনে আপনাদের ত্যাগ, কষ্ট ও অবদান পুলিশ বাহিনী বিনয়ের সাথে স্মরণ করবে।